আসসালামু আলাইকুম। রাজাহাঁস চোখ গোলাটে হয়ে গেছে, গাড় গুড়িয়ে তারপর মারা যায়। বর্তমান সময়ে এই ভাইরাসটা, এটা একটা ভাইরাস, এই ভাইরাসটা কিন্তু প্রত্যেকটা এলাকায় বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে। গাড় গুড়া কিংবা চোখ গোলাটে হওয়া, না খাওয়া, সেটা হচ্ছে চোখ গোলাটে হওয়া, এটা হচ্ছে ডাক প্লেগ রোগ। এই ডাক প্লেগ একটা ভাইরাস। এই ভাইরাস হলে পরে তারপর 100-এর মধ্যে 80%, 90% মনে করতে পারেন যে আপনার হাঁসটা মারা যাবে। এখন ডাক প্লেগ থেকে প্রতিকার করতে, ডাক প্লেগ থেকে বাঁচার জন্য কি করতে হবে? আসলে আমরা যখন বাচ্চা ফুটাই, আমরা গ্রামাঞ্চলে সবাই হাঁস পালি তো, হাঁস পালন করি তো, তাই এই ভ্যাকসিন ট্যাকসিন সম্পর্কে আমাদের জানা নাই। তারপরও যদি পারেন, মাত্র 40 টাকা বা 50 টাকা হবে একটা ভ্যাকসিন। ভ্যাকসিনের নিয়মগুলো অনেক ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমিও আপনাদের দেব। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, ভ্যাকসিনটা করে নেবেন। 28 দিন সময়, 20 থেকে 28 দিন সময়, যে সময় এই যে রানের মাংসটা আছে, এই রানের মাংসটা একটু মোটা হয়, তখন ভ্যাকসিন করে নেবেন, তাহলে ডাক প্লেগ থেকে বাঁচা যাবে। হাঁসকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দিন, অবশ্যই অবশ্যই আপনার হাঁস সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।